এবার এই যে এই পাশে যে গাভীটা দাঁড়ানো আছে, এই গাভীটা 32 লিটার দুধ দহন করে নিতে পারবে। সকালে একটানে 20 কেজি দুধ দেয়।
মাশাআল্লাহ, আরো তো আছে দেখতেছি
হ্যাঁ, আর ওই কালোটাও একই।
একই।
তিনটে গরু আছে, আপনি যে কোনো কাস্টমার, হ্যাঁ, ও 80 লিটার পার করে সে নিতে পারবে। 80 লিটার হলে নিতে হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার চারপাশে কি মাশাআল্লাহ, এটা নজরুল ভাইয়ের দাবি যে এটা 32 লিটার দুধের গাভী এবং তিনটা গাভী রয়েছে 80 লিটার উপরে। মাশাআল্লাহ, দেখার মতো কিছু গাভী রয়েছে, আপনাদেরকে সেই গাভীগুলো দেখাবো। আর আপনারা জানেন নজরুল ভাইয়ের ঠিকানা হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পুখুরিয়া বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ধর্মদি গ্রাম। আর এবার গাভীর একটা বৈশিষ্ট্য হচ্ছে বাচ্চা সহ আছে, আপনারা দোহন করে নিতে পারবেন, কারো কথায় বিশ্বাস না করে নিজেরটা নিজে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আপনারা জানেন নজরুল ভাই কিন্তু দীর্ঘদিন যাবত এই খামারটা পরিচালনা করতেছেন, তো মাঝে মাঝে বিক্রিও করেন। তো চলুন আজকের গাভীগুলো একটু দেখাবো এবং দরদাম সহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন নজরুল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি দেখতেছি এগুলা?
না, গরুগুলো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এবার এলাকা ঘুরে ঘুরে গরুগুলো অনেকদিন পর পর একটা কালেকশন করছি। হ্যাঁ, এই যেভাবে মন চাই ওইভাবে এবার কিনে নিই, খুব যাচাই বাছাই করে এর জাত মান দেখে গরুগুলা কেনা।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলো উলান পালান ভালো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এবার আলহামদুলিল্লাহ গরুগুলা খুব গ্রেট গরু, হ্যাঁ, খুবই দুধালা গরু।
আচ্ছা আচ্ছা, দুধুলা গরু।
আর সবচেয়ে বড় কথা হলো কি, এগুলো বাচ্চা দেয়া গরু, যে কোনো কাস্টমার এসে দুধ দহন করে একদিন ছাড়া তিন দিন সে দেখে নিতে পারবে।
হুম হুম, এটা সবচেয়ে ভালো।
হ্যাঁ, আর যদি প্রেগনেন্ট গরুর কিন্তু গ্যারান্টি নাই, এটা বাটে ট্রাবল হতে পারে।
হুম হুম হুম
দুধের আপনি ধারণা করছেন 20 হতে পারে 25, এমন হচ্ছে হতে পারে 15 লিটার, এটা এক্স্যাক্টলি বলার সুযোগ নেই।
হুম হুম। আর যেটা বাচ্চা আছে এটা দেখে শুনে নিতে পারে।
এটা দেখে আমারটা 18 কেজি হচ্ছে, কোনোটা 30 কেজি হচ্ছে, কোনোটা 25 কেজি হচ্ছে, এটা দেখভাল করে সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে?
হ্যাঁ, এবার এই যে এই পাশে যে গাভীটা দাঁড়ানো আছে, এই গাভীটা 32 লিটার দুধ দহন করে নিতে পারবে। সকালে একটানে 20 কেজি দুধ দেয়।
মাশাআল্লাহ, আরো তো আছে দেখতেছি
হ্যাঁ, আর ওই কালোটাও একই।
একই।
তিনটে গরু আছে, আপনি যে কোনো কাস্টমার, হ্যাঁ, ও 80 লিটার পার করে সে নিতে পারবে। 80 লিটার হলে নিতে হবে না। তিনটে গরু এখানে আছে।
আচ্ছা আচ্ছা, 80 লিটার পার।
হ্যাঁ
যাক, তাহলে এরকম তিনটা গরু থাকলে তো যথেষ্ট খামারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কালো গরুটা আছে, এইটা আছে, এই যে আমার পাশাপাশি তিনটে গরু আছে না, এ খুব দুধালা গরু।
আচ্ছা আচ্ছা, দামে কেমন দিবেন?
এই গরুটা একটা গরু শুধু থাকবে আলোচনার সাপেক্ষে, আর দুইটা গরুর দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, বাকি তো আরো আছে, খামারের ভিতরে তো অনেকগুলো আছে।
হ্যাঁ, বাকি আরো আছে। সঠিক।
দুধ বিক্রি করে এখন কি অবস্থা কেমন?
আসলে কি আমাদের এখানে দুধের দাম একদম কম, এখানে 50 টাকা করে লিটার আমাদের কাছে দুধ নেয় আমাদের পাইকারি।
পাইকারি?
হ্যাঁ 50 হ্যাঁ, তবে যারা খুচরা বিক্রি করে বাজারে ওরা একটু বেশি দাম বিক্রি করে, 60 টাকা 65 টাকা।
আচ্ছা আচ্ছা, 60-70 টাকা হলে ভালো ছিল। না, আপনারা তো এত দুধ তো আর খুচরা বিক্রি করা সম্ভব না।
না, এটা সম্ভব না।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে এবার কিছু বাচ্চাওয়ালা গাভী দেখাবো?
হ্যাঁ, সবই বাচ্চা আলা, বেশিরভাগই বাচ্চা আলা।
আচ্ছা,
এবং সে আমাদের একদিন ছাড়া, আজকে সকালে একটা গরু আনছি, ওই যে রানী গরুটা, দুই দাঁতের গরু।
হুম হুম,
হ্যাঁ, গতকাল বিকেলে দুধ দহন করছে, আজকে সকালে দুধ দহন করে, গতকাল সকালে বিকেলে দুধ দহন করে আজকে নিয়ে এসেছি।
আচ্ছা, তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ দেখাই।
ভাই একদমই সাদা গাভী।
হ্যাঁ, গাভীটা খুব জাত গরু। হ্যাঁ, খুবই জাত গরুটা, দুই দাঁতের গরু।
হুম হুম, চোখ, কান, নাক, মুখ যা আছে।
এই হ্যাঁ, আমাদের এই ফরিদপুরে এক চর অঞ্চলের ভিতর ছিল, কোনো রাস্তাঘাট নেই, এই ওই জায়গাতে নিয়ে আসি হাঁটাই হাঁটাইয়া।
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের নতুন গাভী, মাশাআল্লাহ, ভালো লাগলো।
হ্যাঁ, নতুন গরু, খুব জাত গরু, খুব জাত।
সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই দেন বাচ্চা নাড় পড়ে না এখনো, দেখছেন?
ও, নাভি আছে, ষাঁড় বাচ্চা, 5 দিন।
এই দেখেন, হ্যাঁ ষাঁড় বাচ্চা, আচ্ছা 5 দিন ধরে বাচ্চা হয়েছে।
আর গাভীটাও নতুন, দুই দাঁতের মাত্র।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের গরু।
আচ্ছা,
এর বাট গুলো দেখেন, এটা বাট গুলো দেখলে পরে না বোঝা যায় দুধালা গরু। এর বাট গুলোর যেগুলো দেখেন খুব প্রেসার, এইভাবে দাঁড়ায় রয়েছে ওই 2 ইঞ্চি পাইপের মতো, ওইগুলো হলো দুধালা গরু।
হুম হুম, দুধ গরু। উলানের চামড়াটি কি পাতলা আছে? একটু টান দেন দেখা যায়।
হ্যাঁ একদম, এই দেখেন, এই যে অনেক জায়গা আছে।
বাটটাট সব ঠিক আছে না?
হ্যাঁ, একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
আচ্ছা, তো বাচ্চা দিছে কতদিন হলো?
এই যে দেখছেন।
বাচ্চা দিছে কতদিন হলো?
আচ্ছা, 5 দিন ধরে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, তো এখনো তো দুধ পরিপূর্ণ মনে হয় নামে না।
না, এখন আমরা খাবার দিই না, কোনো দানাদার খাবার এখনো দেয়া হচ্ছে না।
কেমন দুধ টানতেছেন এখন?
এখন যে কোনো কাস্টমার আইলে পরে সকাল বিকেল দিয়ে সে 16-17টা দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
16-17টা না?
জি জি, এই যে দেখেন গরুর খুব যা যেখানে যা প্রয়োজন তা আল্লাহ তাআলা এগুলো দিয়েছে।
আচ্ছা আচ্ছা, 16-17টা,
হ্যাঁ, তবে 20 প্লাস দুধ দিবে গরুটা।
20 প্লাস। সাথে বাচ্চা আছে, কেমন দাম পড়বে?
এই গরুটার দাম চাবো 2,75,000।
2,75,000।
হ্যাঁ, এটা রানী নাম্বার 1।
আচ্ছা আচ্ছা, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
সাথে বাচ্চা কি ষাঁড় বাচ্চা? ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
এটাও দুই দাঁতের গরু।
মাত্র দুই দাঁত, রানী নাম্বার 2,
হ্যাঁ, এটা রানী নাম্বার 2। হ্যাঁ, এই দেখেন এই জায়গাটা কত দেখেন, ওর যে কোনো কাস্টমার সকালবেলা এসে এখন 18 কেজি দুধ দহন করে নিয়ে যাবে।
একটা না 18 কেজি, মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা না 18 কেজি, দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরুই একটা না 18 কেজি,
হ্যাঁ হ্যাঁ, সকালে একটানে 18, বিকেলে হবে 10, 11, 28, 29টা দুধ আছে এখনই।
যে কেউ দেখতে পারবে।
হ্যাঁ, ওই যে বাচ্চা দিছে নালটা যে গতকাল সম্ভবত পড়ে গেছে।
আচ্ছা, কতদিন হলো বাচ্চার বয়স?
এই বাচ্চার বয়স আছে 10 দিন 11 দিন হয়েছে।
10-11 দিন। কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
তো কেমন টানতেছেন? 28।
27, 28 যে কোনো কাস্টমার একদিন ছেড়ে 3 দিন থেকে দহন করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে, কোনো ইয়া নেই।
হ্যাঁ, গরু হলো মূল হলো জাত, জাত মান। একটা গরু 5 লিটার দুধ দিয়ে খেয়ে একদিন যদি আনে, জাত যদি ঠিক থাকে ও গরুতে দুধ দিবে।
আচ্ছা আচ্ছা, জাতমান ভালো।
হ্যাঁ, জাত মান নাম্বার 1। এরপরে আর কোনো জাত মান গরু হয় না।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এই গরুটার দাম চাইতেছি 3,50,000।
3,50,000।
হ্যাঁ, আলোচনার সুযোগ, যেখানে যা প্রয়োজন তা আছে।
আলোচনার সুযোগ আছে।
আর দ্বিতীয় কথা হলো গরুটা প্রেগনেন্ট গরু না, গরুটা বাচ্চা আলা গরু, কাস্টমার এসে দুধ দহন করে নিতে পারবে।
হুম হুম, এটা সবচেয়ে ভালো। ভাই এটা কি দেখতেছি?
এটাও ইনশাল্লাহ এই ধরনের গরু খুব কম পাওয়া যায়। হ্যাঁ, খুব জাত গরু।
মাশাআল্লাহ, পিছন তো উলান তো বিশাল।
গরুটা আমার এলাকার এই শাকিলের গরু। হ্যাঁ, শাকিল বিদেশ চলে, ইটালি চলে গেল, তার খামারে 4-5টা গাভী ছিল, সবই আমি কিনে নিয়ে এসেছি।
শাকিলের গরু। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
হ্যাঁ, এক এক করে আমি কিনছি, এক সময় কিনে নিই। গাভীটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিল,
সাথে কি বাচ্চা? বাচ্চাটা তো ভালো দেখা যাচ্ছে।
সাথে ষাঁড় বাচ্চা, খুব খুব এ গ্রেডের বাচ্চা।
তো এখন কেমন দুধ টানতেছেন?
যে কোনো কাস্টমার এসে সকালবেলা এক টানে 20 কেজি না হলে নিতে হবে না।
এক টানে 20 কেজি, শুধু সকালেই 32।
হ্যাঁ, বিকেলবেলা 12 কেজি। হ্যাঁ, 32টা দুধের গ্যারান্টি।
মাশাআল্লাহ, আইসা দেখা নিতে পারবে এক টানে।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা একটাই কথা যে গরু বাচ্চালা গরু দুধ দহন করে নিতে পারবে। এটা বাটে অনেক গরু আছে প্রেগনেন্সি অবস্থায় কিনলে একটা বাটে ট্রাবল থাকে, আর এটা তো তা না, এখানে তো কাস্টমার একদম পারফেক্টলি সে নিতে পারবে।
হুম হুম, এটা দেখার সুযোগ আছে, বাচ্চা ছাইরা দোহন করে সবকিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা দাম চাবেন কত?
এই একটা গরু শুধু এক্সেপশনাল, এই গরুটা আলোচনা সাপেক্ষে কথা হবে কাস্টমারের সাথে, বাকি সবগুলো দাম চাবো।
আর বাকি সব তো দাম চাবেন না।
হ্যাঁ,
ঠিক আছে, চলেন আর আছে দেখাই। ভাই কালো গরুটা দেখতেছি।
এই গরুটা খুব জাতমানের গরু। হ্যাঁ, এটা এর গলা, মাথা, শিং।
হুম হুম,
হ্যাঁ, এই গরুটা সকালে এক টানে 20 কেজি দুধ দেয়, এক টানে 20 কেজি, বিকেল বেলা 11-12।
এক টানে 20 কেজি। মাশাআল্লাহ, 11-12।
হ্যাঁ, গরু কিন্তু থ্রি বডির গরু তা না, গরুটা একটু পায়ে ব্যথা হয়েছে গাড়িতে উঠানোর সময়, দেখছেন হালকা একটু পায়ে ব্যথা হয়েছে।
আচ্ছা আচ্ছা
গরু যেরকম বাচ্চা এর সাথে এগুলোটা দাঁতে 6 খান, দ্বিতীয় বিয়ান দিল,
আচ্ছা আচ্ছা, কি বাচ্চার সাথে এটা? বাচ্চাটা কি
সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চা দেখে নিতে পারবে। এর বাট গুলো দেখতে হবে, বাট এটা গরুর মূল তার বাট। হ্যাঁ, বাট গুলো এক একটা দেন 5 ইঞ্চি করে। এর এই যে বাচ্চাটা,
কতদিন হলো বাচ্চার বয়স?
হ্যাঁ বাচ্চা দিছে 20 দিন প্লাস হয়ে গেছে।
20 দিন প্লাস।
হ্যাঁ, বাচ্চাগুলো দেখান, বাচ্চার গ্রেড কত,
আর বাট সব ঠিক আছে তো?
একদম পারফেক্ট।
কলার মতো দেখা যাচ্ছে এক একটা বাট।
কারণ একদম কাস্টমারের কাছে বললাম, সে আসলো, দেখলো বাটের ট্রাবল, সেও তখন থেকে তার পারসেপশন তৈরি হবে, আমার এটা বিরূপ মন্তব্য করবে, ঠিক না?
হুম হুম, না যেটা সত্য এটাই, এটা তো দহন করার সুযোগ আছে।
হ্যাঁ,
তো ভাই এটা কেমন দূর টানতেছেন?
এই গরুটা আপনি 30 প্লাস যে কোনো কাস্টমার দুধ দহন করে নিয়ে যাবে দুই বেলা।
দুই বেলাতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এই গরুটার দাম চাইতেছি 3,10,000।
3,10,000, সাথে ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, সবগুলি তো উলান বিশাল বিশাল।
হ্যাঁ, ওই গরুটা দাঁতে 6 খান। হ্যাঁ, দ্বিতীয় বিয়েনের গাভী, গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, যে কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম। এই সাথে লাল বাচ্চাটা, বাচ্চাটা তো খুব সুন্দর।
ওই সাদা লাল বাচ্চাটা, দাঁতে 6টা।
হুম হুম। গাভীটা 6 দাঁতের।
হ্যাঁ, আমি কাস্টমার অনুরোধ করব প্রত্যেকটা গাভী যেখান থেকেই তারা খরিদ করুক, দাঁতগুলো যেন দেখে নেয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কারণ দাঁত নিয়ে অনেকে মিথ্যা কথা বলে।
হ্যাঁ, মিথ্যা কথা বলে, এবং দাঁত থাকলে পরে গরুটা আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা। তো বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটা এটাও 20+ হয়ে গেছে।
20 প্লাস, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একদম মানে সর্বোচ্চ দুধ এখন যা আছে আছে দেখা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এটাই।
কেমন আছে এটা?
এই গরুটা 18-20টা দুধ আছে দুই বেলা, সকালবেলা 12-13, বিকেলবেলা 6-7 এরকম আছে।
18-20টা। আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। এর বাটগুলো দেখছেন, বাটগুলো একদম পারফেক্ট, যেখানে যা প্রয়োজন তা আছে গরু।
হুম হুম। তো ভাই এটা কেমন দাম চাবেন?
এই গরুটার দাম চাইতেছি 2,60,000।
2,60,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চলেন খামারের ভিতরে কিছু গাভী আছে দেখাই। ভিতরে তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী দেখতেছি।
আচ্ছা,
এটা কি জাতের?
এটা দুই দাঁতের, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁতের নতুন গাভী।
হ্যাঁ, নতুন গাভী।
আচ্ছা, বাচ্চা দিছে?
না, বাচ্চা দিবে, এখনো 15 দিন বাকি আছে।
গাব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কততম বিয়ান দিবে?
এ প্রথম বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে।
হ্যাঁ,
কেমন দুধ আশা করেন আপনি?
এগুলো 20+ দুধ দেবে।
20 প্লাস, মানে জাতমানের উপর একটা আইডিয়া করতেছেন।
হ্যাঁ, সর্বোচ্চ জাতের, স্কিনটা একদম থিন, খুবই পাতলা।
তো এটা কেমন দাম চাবেন?
এই গরুটার দাম চাইতেছি 2,70,000।
2,70,000।
হ্যাঁ, বড় গরু দেখছেন।
হুম হুম। তারপর তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, এই গরুগুলো আমার গ্রাম থেকে কেনা, তো এলাকার থেকে কিনি। আমাদের এই ফরিদপুরের গরু।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে বকনা বাচ্চা।
সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এসে 6 দিন।
আচ্ছা, বয়স কত বাচ্চার? 6 দিন।
হ্যাঁ,
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিল।
হুম হুম।
গাভীটা একটা হাই স্কুলের টিচারের গরু।
আচ্ছা আচ্ছা, হাই স্কুলের টিচার।
হ্যাঁ,
বাচ্চা দিছে কতদিন হলো?
আজকে 6 দিন, 6 দিন।
6 দিন। কেমন দুধ টানতেছেন?
গরুতে এখনই 17-18টা দুধ আছে, কিন্তু একটু সমস্যা আছে গরুটার, এটা বাটে একটু সমস্যা আছে।
যাক, সত্য কথা বলে দিছেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাট দেখা যাচ্ছে।
একটা বাটের সমস্যা।
হ্যাঁ, একটা বাটে দুধ অর্ধেকেরও কম।
ও আচ্ছা আচ্ছা, বাকি তিনটা থেকে কেমন দুধ পাচ্ছেন?
হ্যাঁ, যদি কোনো কাস্টমার, এর বডিতেও তো প্রায় 10 মনের উপর আছে।
হুম হুম।
হ্যাঁ, কাস্টমার যদি পছন্দ করে এইভাবে নেবে।
তিন বাটে কেমন দুধ পাচ্ছেন?
তিন বাটে আপনার যে কোনো কাস্টমার এখনই দুধ দহন করে নিলে 15-16টা দুধ দহন করে নেওয়া হবে।
15-16টা।
হ্যাঁ, খুব বড় গরু।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এই গরুটার দাম 2,60,000।
2,60,000।
হ্যাঁ, এর বাচ্চাটা বকনা বাচ্চা, খুব পার্সেন্টেজের বাচ্চা, 0036 এর ADL এর বাচ্চা।
হুম, ঠিক আছে, চলেন আর আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
এটা দাঁতে নাই এখনো।
দাঁতেই নাই, নতুন গাব গাবি।
না, এর মাথাটা দেখেন, শিংটা দেখেন, কানগুলো এক যেখানে যা প্রয়োজন। হ্যাঁ, এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, দেখছেন খুব জাত গরু, এই যে দেখেন খুব জাত গরুটার, খুব জাত। এই গরুটা বাচ্চা দিতে এখনো 15 দিন বাকি আছে, তো খুব খুব জাত জাত গরু,
কতদিন বাকি আছে? আর বাকি আছে কতদিন?
হয়তো সর্বোচ্চ গেলে 15-16 দিন যাবে।
15-16 দিন।
হ্যাঁ,
এটাতে কেমন দুধ আশা করেন আপনি?
এটা ইনশাল্লাহ 20+ দুধ দেবে গরুটা।
20 প্লাস।
সর্বোচ্চ জাত গরু, এই গরুটা সর্বোচ্চ জাত, মাথা, কান, শিং, লেজ পারফেক্ট।
ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন এটা?
এই গরুটার দাম 2,45,000।
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আরেকটা দেখতেছি ভাই,
এই গরুটা বীজ দিয়ে আছে, তবে কনফার্ম করতে পারবো না।
কতদিন হয়েছে বীজ দিছেন?
কোনো কাস্টমার যদি গত মাসের 28 তারিখে দেয়া, গত তার আগের মাসে 28 তারিখে দেয়া।
কার্ড আছে তো? মানে কার্ড আছে তো?
হ্যাঁ, কার্ড আছে।
দাঁতে কয়টা এটা?
এই গরুটা 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা ডিসেম্বর 28 তারিখে বীজ দেয়া।
আচ্ছা, নতুন গাবি। আচ্ছা আচ্ছা, আগে কি বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ,
না, এবারে ফার্স্ট।
না, একটা বাচ্চা দিয়েছে, একটা বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে, ওই যে, বুঝছেন? গরুটা যে কোনো কাস্টমার 14-15টা দুধ দহন করে নিতে পারবে।
এখন দুধ আছে?
হ্যাঁ, দুধ আছে।
আচ্ছা, সাথে বাচ্চা আছে না বড় হয়ে গেছে?
বাচ্চা এই যে 3 মাস আগে বাচ্চা দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না, বাচ্চাটা ও মারা গিয়েছিল জন্মের সঙ্গে সঙ্গেই।
তো এটা কেমন দাম চাবেন?
এইটা 160 দাম চাচ্ছি।
1,60,000।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। তো নজরুল ভাই, মাশাল্লাহ গাভী দেখলাম 9টা, মাশাল্লাহ 30 লিটার দুধের গাভী সহ দেখালাম, যেটা আপনি বলছেন যে একদম দেখে শুনে নিতে পারবে।
জি, সঠিক।
তারপর অনেকে নিতে চাবে, আপনার থেকে অনেকে নেয়, তারা কিভাবে নিবে?
আমার ঠিকানা ফরিদপুর জেলা ভাঙ্গা থানা, পুকুরিয়া বাস স্ট্যান্ডের এসে যে কাউকে বললেই হবে ধর্মদি নজরুল মিদ্দার গরুর খামারে যাব, দেখাই দিবে।
হুম হুম, যে কাউকে বললে হয়। হুম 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 হুম,
আমি দীর্ঘদিন এর সাথে জড়িত। আমি স্পেশালি গ্রামগঞ্জের থেকে গরু সকালবেলা বাহির হই, সন্ধ্যার পরেও বাসায় আসি, কারণ গরুর জাত মান ছাড়া আমি গরু কিনি না। আর আমার বেশিরভাগ গরুই নেয় সিলেট, এই কুমিল্লা, এই যে মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ, এই ব্যাপারীরা এসে নিয়ে যায়।
না না, দেখে শুনে নিতে। হুম হুম,
5,000 10,000 লাভ হয় আসতে আমি ছেড়ে দিই, কারণ আমি গরুগুলো কালেকশন করি, তাদেরকে ভিডিও দিই, তারা এসে নিয়ে যায়। তবে অনেকে আমি এই ভিডিওটা করার কারণ দুই মাস 3 মাস পর পর করি, যাতে আমার নতুন নতুন কাস্টমার আবার তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।